हमें तो अपनों ने लूटा, गैरों में कहाँ दम था, मेरी कश्ती थी डूबी बहा जहाँ पानी कम था। এটা আসলে আমার জীবন বৃত্তান্ত নয়, এটা বিসিবির জীবন বৃত্তান্ত হতে যাবে যদি বিসিবি আগে থেকে আইপিজি গ্রুপকে নিয়ে কোনো কড়া সিদ্ধান্ত না নেয়। আমরা সকলেই জানি যে আইপিজি গ্রুপ এবং আইএমজি এই দুটা কোম্পানি কিন্তু বিসিবির স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে বিপিএল সাথে সংযুক্ত হওয়ার জন্য সবচাইতে এগিয়ে আছে। যদিও আইএমজি অনেকটা এগিয়ে, আইএমজি বিসিবির পছন্দ, কিন্তু আইপিজিকেও কিন্তু একদম ফেলে দেওয়া যায় না, কারণ তারা যেভাবে মিডিয়া এক্সপেরিমেন্ট করছে, মিডিয়াকে ডেকে ডেকে এনে তারা ইন্টারভিউ দিচ্ছে, সেটা সমস্যা হতে পারে। এখন সেটা কেন বলছি, সেটার পেছনে রয়েছে লঙ্কান প্রিমিয়ার লিগ। আমরা যারা লঙ্কান প্রিমিয়ার লিগ যারা ফলো করে তারা জানি যে 2020 সালে কিন্তু 5 দলের অংশগ্রহণে লঙ্কান প্রিমিয়ার লিগের প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল 26 নভেম্বর থেকে 16 ডিসেম্বর 2020-এ। তারপরের আসর তারা আয়োজন করেছিল 5 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বর। তারপরের আসর 2022 তারা আয়োজন করেছিল 6 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বর। কিন্তু 2023 সাল থেকে তারা কিন্তু সূচিটা পরিবর্তন করে 2023-এ তারা এসে আয়োজন করে 30 জুলাই থেকে 20 আগস্ট পর্যন্ত। তারপরের আসর তারা আয়োজন করে 1 জুলাই থেকে 21 জুলাই পর্যন্ত। অর্থাৎ লাস্ট দুটি আসর তারা জুলাই আগস্টের মধ্যে কিন্তু আয়োজন করেছে। কিন্তু এখন শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড এসএলসি তারা কিন্তু নতুন একটি সূচি ঘোষণা করলো, আসন্ন এলপিএল অনুষ্ঠিত হবে, অর্থাৎ এলপিএল এর 6 নম্বর আসর সেটি জুলাই আগস্টে অনুষ্ঠিত হচ্ছে না, সেটি অনুষ্ঠিত হবে আগামী 27 নভেম্বর থেকে 23 ডিসেম্বর এই সময়কালের মাধ্যমে। এবং সেটা আয়োজন করছে কারা? সেটা আয়োজন করছে the IPG group, যারা বিসিবির সাথে বিপিএল এর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে যারা আবেদন করেছে। এখন কথা হচ্ছে যে তারা সেটা আয়োজন করুক না করুক, আমাদের সমস্যা কি? আমাদের সমস্যাই তো সব কিছু। আমাদের সমস্যার কারণেই তো বলছি যে হামে আপননে লুটা। কারণ যদি আইপিজি গ্রুপ যদি বিসিবির স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হয়ে যায়, অর্থাৎ বিপিএল স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হয়ে যায়, তাহলে তো সবচেয়ে বেশি ঝামেলাটা হবে। কারণ যেহেতু তারা এলপিএল আয়োজন করছে 27 নভেম্বর থেকে 23 ডিসেম্বর, তারা লঙ্কান ক্রিকেট বোর্ডের সাথে যৌথভাবে আয়োজন করে সেই সূচিটা ফেলেছে। এখন এদিকে বিপিএল আয়োজনের জন্য একটা ডেট চূড়ান্ত করা হয়েছে, আপাতত প্রাথমিক ডেট, সেটা হচ্ছে 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি। মূলত 30 দিনের ডেট এবং 5-6 দলের অংশগ্রহণ হতে পারে, যদিও দল কম বেশি হতে পারে, সেটা নিয়ে এখন পর্যন্ত বলা যাবে না কিছু। তবে কথা হচ্ছে যে ওই সূচিটাতে বিপিএল আয়োজন করার কারণ হচ্ছে, আমরা তো বিপিএল আয়োজন করতাম 30 ডিসেম্বর থেকে 6-7 ফেব্রুয়ারির মধ্যে। ঘটনা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় নির্বাচন, এখন জাতীয় নির্বাচনের কারণে বিসিবি এক মাসের একটা সময় হাতে নিয়েছে, এই সময়কালে তারা বিপিএল আয়োজন করতে চায়, দলের সংখ্যা 5 হোক 6 হোক। কিন্তু সমস্যাটা হচ্ছে 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি হবে বিপিএল, অন্যদিকে এলপিএল শেষ হয়ে হবে 23 ডিসেম্বর। অর্থাৎ বিপিএল 15 ডিসেম্বর থেকে শুরু হবে আর এলপিএল শেষ হবে 23 ডিসেম্বর। এখানে 8-10 দিনের যে একটা গ্যাপ সমস্যা, যে সূচির একটা সংঘর্ষ রয়েছে বিপিএল এবং এলপিএল এর, এতে করে কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেটারদেরকে কিন্তু বিপিএল এ পাওয়া যাবে না। এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল যত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির কাছে দিয়ে দেওয়া হোক না কেন, আমাদের কিন্তু সবচেয়ে বেশি ক্রিকেট প্লেয়ার সাপ্লাই হয় যেই দুই দেশ থেকে, তারা হচ্ছে পাকিস্তান এবং শ্রীলঙ্কা। সবচেয়ে বেশি পাকিস্তান থেকে কিন্তু ক্রিকেটার সাপ্লাই হয়, কিন্তু দ্বিতীয় দেশ কিন্তু শ্রীলঙ্কা। কিন্তু সেই শ্রীলঙ্কা থেকে যদি এখন এই এলপিএল এর কারণে যদি বিপিএল সমস্যার মধ্যে পড়ে, তাহলে তো আমাদের আসলে সেটা নিয়ে ভাবা উচিত। এখন এই সমস্যাটাও কারা করতে যাচ্ছে? এখন দেখা যাচ্ছে যে এলপিএল এর দায়িত্বে যারা রয়েছে the IPG group, অর্থাৎ তাদের স্পোর্টস ম্যানেজমেন্ট পার্টনার, এখন তারাই বিপিএল আয়োজন করবে। অর্থাৎ আমি আমার শত্রুকে আমি আমার দায়িত্ব দিয়ে দিচ্ছি যে আসো আমাকে লুটে পুটে শেষ করো, পরবর্তী যাতে আমরা বলতে পারি যে হামে তো আপনও লুটা। এখন কথা হচ্ছে যে আইপিজি গ্রুপ এমনিতে তারা আসলে মিডিয়া হাইপ করার জন্য কিন্তু জায়গায় জায়গায় ইন্টারভিউ দিচ্ছে। এখন রিয়েল ইম্প্যাক্টের মতো মরা প্রতিষ্ঠানও কিন্তু তারা কিন্তু ইন্টারভিউ দিচ্ছে না। এখন আইএমজি দিচ্ছে না, অ্যাপেক্স দিচ্ছে না, the transport group দিচ্ছে না, শুধুমাত্র শোনা যাচ্ছে যে একটি কোম্পানি দিচ্ছে আইপিজি। কারণ তারা আসলে আপনি যদি খেয়াল করেন তারা যে লঙ্কান প্রিমিয়ার লিগ আয়োজন করে সেটা নিয়েও কিন্তু অনেক বেশি কন্ট্রোভার্সি রয়েছে। 5টি আসর তারা আয়োজন করেছে, প্রথম আসর থেকে রয়েছে, প্রত্যেকবারই তাদের দল পরিবর্তন হয়, মালিক গ্রেফতার হয়, প্রত্যেকবারই ঝামেলা হয়। এবারও শোনা যাচ্ছে যে তাদের একটা দল হয়তো বা পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে শোনা যাচ্ছিল যে ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান বা রিমা খান তারা নাকি লঙ্কা প্রিমিয়ার লিগের দল কিনতে পারে। অর্থাৎ স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির কাছে এলপিএল এর দায়িত্ব যাওয়ার পরও কিন্তু প্রতি বছর দল পরিবর্তন হচ্ছে, তারা আবার সূচিটা বিপিএল এর সংঘর্ষ করছে, আবার তারা আবার বিপিএল আয়োজন করতে চায়। তার মানে কথা হচ্ছে যে আমরা এমন একজন লোকের হাতে দিতে যাচ্ছি, যদি তাদেরকে দেওয়া হয় সেক্ষেত্রে তারা বিপিএল এবং এলপিএলকে একসাথে মিলে তারা জগা খিচুড়ি তৈরি করবে। পরবর্তীতে আমরা বিসিবি সবাই মিলে একটা কথাই বলবো, হামে তো আপননে লুটা গैरों মে কাহা দম থা, মেরি কশ্তি থি ডুবি বাহা জাহা পানি কাম থা। তাই আমি মনে করি যে শেষ পর্যন্ত যদি বিসিবির মাথায় ন্যূনতম সেন্স থাকে, বিপিএল গভর্নিং কাউন্সিলের মাথায় ন্যূনতম সেন্স থাকে, তাহলে আইপিজি গ্রুপকে আমরা কিক আউট করে আমরা বাংলাদেশ থেকে কাতার পাঠিয়ে দিব, যাতে তারা এদিকে উড়ে না আসতে পারে। তাই আমি মনে করি যে আইএমজি গ্রুপকেই মূলত বিপিএল এর দায়িত্ব দেওয়া হোক, কারণ তারা যেহেতু বিপিএল আয়োজনের আগে আইপিএল এর মতো এত বড় একটা লিগ, বিশ্বনন্দিত লিগকে তারা আয়োজন করেছে 2008 থেকে 2021 সাল পর্যন্ত, অবশ্যই তাদের যোগ্যতা আছে, তাই তারা এসেছে। এখন এলপিএল যারা আয়োজন করে তারা বাংলাদেশকে লুটতে আসছে, যেটার প্রমাণই হচ্ছে ঘুরে ঘুরে ইন্টারভিউ দেওয়া। আর এখন এই এলপিএল এর সূচিটা তারা কিন্তু আগে থেকে জানে যে বিসিবি বিপিএল আয়োজন করে মূলত এই সময়কালেই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে। এখন যেহেতু নির্বাচন আছে, এখন ওই দেশ যখন বাংলাদেশ বিপিএল আয়োজন করতে আসছে তারা তো অবশ্যই জানে যে আমরা কি ধরনের প্ল্যান করছি, বিসিবির সাথে তো অবশ্যই কথা বলেছে, তারা তো জানে যে আমরা 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি একটা প্ল্যান করছি। এখন একই সময়ে তারা আবার এলপিএল এর সূচিও ফালালো, তারা চাইলে কিন্তু আরও কিছুদিন আগে সূচিটা ফালাতে পারতো। এখন সেটা নেপথ্যে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড বলবে যে আমরা বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপকে সামনে রেখে সেটার প্রস্তুতির লক্ষ্যে আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করছি নভেম্বর ডিসেম্বরে, সেটা তাদের ইচ্ছা। কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডকে তো আমরা কিছু বলতে পারবো না। কথা হচ্ছে যে আইপিজি গ্রুপ আয়োজন করবে লঙ্কান প্রিমিয়ার লিগটা, তারা আবার বিপিএল আয়োজন করতে আসছে, এমনিতে বিপিএল এর বাজে অবস্থা, তারা এর থেকে বিপিএলকে আসলে ব্র্যান্ড উপরে বাড়াবে কি করে, যেখানে আমাদের শ্রীলঙ্কার প্লেয়ার সংকট দেখা দিবে। এখন সমস্যাটা হচ্ছে যে 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি বলা হচ্ছে, সংঘর্ষ হলেও বেশি দিন হবে না, 8-10 দিন হবে। কিন্তু যদি বিপিএলটা যদি আরও এগিয়ে আনা হয়, অর্থাৎ যদি 5-10 ডিসেম্বর যদি শুরু হয় বিপিএলটা, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি শ্রীলঙ্কান এই লঙ্কান প্রিমিয়ার লিগের সাথে কিন্তু আমাদের টুর্নামেন্ট সংঘর্ষ হবে। তাই আমি মনে করি আমাদের যাতে এই কথা বলতে পরবর্তীতে না হয়, হামেন তো আপনি লুটা, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হলে আইপিজি গ্রুপকে বলতে হবে যে ভাই তোমরা কারা, তোমাদেরকে আমরা চিনি না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, কতটুকু ভালো লেগেছে জানি না, ভিডিওর মধ্যে আসলে তথ্যের চাইতে বেশি রোস্ট হয়ে গেছে। যাক, আপনার যদি ভিডিও ভালো লাগে সেটা আপনার কমেন্ট বক্সে, আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক, নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।